বৌমা, ও বৌমা, বলি কই গেলা? শোনো। হ্যাঁ মা, বলুন। ও এইখানে? বলি আমার মেয়ে ফোন করেছিল, এইবারে দুর্গাপুজোয় আসবে আমার নাতি নাতনিদের সঙ্গে নিয়ে। এক মাস দুর্গাপুজোতে থাকবে কিন্তু। কত বছর আমার মেয়েটা আসে না, আমার যে আজকে কি খুশি লাগছে মনটা, কি বলবো। বলি যে শোনো আবার, তুমি এইবারে দুর্গাপুজোয় বাপের বাড়ি চলে যেও না কিন্তু। আমার মেয়েটা আসছে, আমার মেয়েটাকে ভালো করে আদর আপ্যায়ন করবে কিন্তু, বুঝলে তো? আচ্ছা মা, ঠিক আছে, আপনাকে কোনো চিন্তা করতে হবে না, আপনি যান, আপনি একদম নিশ্চিন্তে থাকুন। খুব আনন্দ লাগছে আমার মনটা, কত বছর পর আসছে, আর 6-7 বছর ধরে তো মেয়েটা দুর্গা পুজোতেও আসে না। খুব খুশি হয়েছি আমি আজকে। আমি যাব না এবছর বাপের বাড়ি, আমি আপনার মেয়ের খুব যত্ন করব, খুব সেবা করব, সবসময় যত্নে আদর আপ্যায়ন করে রাখবো আপনার মেয়েকে। আমার মেয়েটা ওখানে খেটে খেটে মরে যায়, একটুও যত্ন পায় না, সারাদিন খাটে, সারাদিন খাটে। এই যে আসছে, আমার মেয়েটাকে কিন্তু যত্নে রাখবে, তোলা তোলা করে রাখবে, হ্যাঁ, খুব সুন্দর করে আদর আপ্যায়ন করে রাখবে, বুঝলে তো? বহু বছর পর দুর্গাপূজায় আসছে কিন্তু, মনে থাকে যেন। কি খাটায় না খাটে মেয়েটা, একটু যত্ন পায় না, একটু রেস্ট পায় না। এবারে আসলে পরে আমার মেয়েটাকে আমি একদম সোনায় সোহাগা করে রাখবো, সোনার বিছানায় শুইয়ে রাখবো। আর তুমিও শুনে রাখো বৌমা, ভালো করে যত্ন করবে, ভালো করে আদর আপ্যায়ন করবে, এই যেন মনে থাকে। ঠিক আছে, আমি আসছি তাহলে। সব বিষয়টাতে বাড়াবাড়ি। বছরে আমি একবারই বাপের বাড়ি যেতাম ওই দুর্গাপূজায়, তাও যাওয়া হবে না, ধুর, ভাল লাগে না। ওনার মেয়ে নাকি শ্বশুর বাড়িতে একাই খেটে খেটে মরে যায়, আর আমি যেন কোনো কাজ করি না। আমার যেন এখানে 10টা চাকর আছে কাজের জন্য, আমি তো পায়ের উপরে পা তুলে বসে বসে খাই।